হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখে নেব ট্রেনে বসে আমরা কিভাবে বাইরের খাবার অর্ডার করব। আমি গত সপ্তাহে গিয়েছিলাম মধ্যপ্রদেশ। ইন্দোর থেকে আসার সময় আমি ট্রেনে বসেই জোম্যাটো থেকে করে নিয়েছিলাম আমার রাতের খাবার অর্ডার। এই যে রেস্টুরেন্ট থেকে আমি খাবারটা অর্ডার করেছিলাম, খাবারটা খুব সুন্দর প্যাকেজিংয়ের সাথে এসেছিলো এবং প্যাকেটের গায়ে আমার বার্থ নাম্বার, আমার সিট নাম্বার সব কিছুই দেওয়া ছিল, মেনশন করা ছিল। খাবারটা প্যাকেজিং ছিল খুবই সুন্দর। এর সাথে এসছিলো স্যালাড এবং একটি কারিও দিয়েছিল। খাবারটা আর গরমও ছিল। এবার আমরা দেখে নেব যে ট্রেনে বসে আমরা যে খাবারটা অর্ডার করলাম জোম্যাটো থেকে, সেটা কীভাবে করলাম। এর জন্য আমরা প্রথমেই জোম্যাটো অ্যাপটা খুলে নেব এবং জোম্যাটো অ্যাপটা খুললে তার মধ্যে আমরা হোম পেজে গিয়ে আমরা চলে যাব যে অর্ডার ইন ট্রেন এই অপশানটাতে। এখানে নিচে ওপর দিয়ে একটু তুললেই আমরা দেখতে পাবো লেখা আছে অর্ডার অন ট্রেন। এই অর্ডার অন ট্রেনে আমরা ক্লিক করব। তারপরই আমাদের এখানে অ্যাড্রেস চাইবে, আমরা লোকেশন অন করে দিয়ে অর্ডারটা করব। অর্ডার ইন ট্রেনে গিয়ে এখানে আমাদের enter your ten digit P N R, এখানে আপনি আপনার টেন ডিজিট পিএনআর নাম্বারটা দিয়ে দিলেই আপনার সিট নাম্বার, আপনার বার্থ নাম্বার, কোন সিটে আপনি আছেন, আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন, আপনি এখন কোন স্টেশনে আছেন, পুরোটা এখানে শো করবে। এরপর আমরা এখানে গিয়ে দেখে নেব যে আমরা কোন রেস্টুরেন্ট থেকে খাবারটা অর্ডার করব। আশেপাশের অনেক রেস্টুরেন্টে ওনারা লোকেশান আপনাকে দিয়ে দেবে, আপনি আপনার পছন্দ মতো রেস্টুরেন্ট থেকে পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। যদি রেস্টুরেন্টটা স্টেশন থেকে দূরে হয় তাহলে এখানে ডেলিভারি চার্জটা একটু বেশি লাগে, কিন্তু যদি রেস্টুরেন্টটা কাছাকাছি হয়, মিনিমাম এক কিলোমিটারের মধ্যে, তাহলে ডেলিভারি চার্জটা একদমই কম লাগে। যেমন আমার ডেলিভারি চার্জ পুরো ফ্রি হয়ে গিয়েছিলো, কারণ আমার রেস্টুরেন্টটা ছিল এক কিলোমিটারের মধ্যে। আমি দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে খাবারটা রিসিভ করেছিলাম। খাবারটা খুব সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দিয়ে এসেছিলো এবং খাবারটা খোলার পর দেখলাম খুব সুন্দর খাবার ছিল। Thank you. যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।